হ্যাঁ,
বিধানসভার লোক সেই বিধানসভায় পাঠিয়ে দেবো না কি ওটা লিখেছো, এটা কি?
না না পাঠিয়ে দেবো না, আমি সেই সুব্যবস্থা করব, আমি করবো না।
আচ্ছা আচ্ছা
আমরা Bhangar এর ভূমিপুত্র, আমাদের উপরে অ্যাটাক হবে, আমরা মার্ডার হবো, খুন হবো, আমরা ছেড়ে দেবো?
আচ্ছা আচ্ছা
আমরা ছেড়ে দেবো? তুমি কি ভাবলে আমি খুন হয়ে যাবো রাজ্জাকের মতো? এসব ভাবতে যেও না, এসব খুন মার্ডারের রাজনীতি আমরা পছন্দ করি না। সাচ্চাভাবে রাজনীতির ময়দানে আসুক, ওনাকে যত
আচ্ছা। তোমার Bhangar এ খুন মার্ডারের রাজনীতি কে করেছে?
খুন মার্ডারের রাজনীতি তো এটা হচ্ছে, তো ওদুদ তো আমার মেরে দিত পরশু দিনকে।
ওদুদ কোথাকার লোক?
ওদুদ কোথাকার লোক মানে আমার বাড়ির পাশের লোক, আমার পাশের বুথির লোক, ওর 10 পয়সা দাম আছে, ও বাইক লে এমএ।
সে দাম আছে না আছে, সে সংঘর্ষে দল আছে, দল ভাব, তোমার দল ভাবি তোমার দিয়েছে?
শোনো একটা কথা বলি, আমি মার্ডার হয়ে যেতাম, আমি মার্ডার হয়ে যেতাম 100 100।
দল তোমার ভাবতে দিয়েছে? তুমি সেখানে
শোনো একটা কথা বলি, আমাকে এ খবরও আছে যে এমএলএ এরকম সারা জায়গায় ছড়িয়ে দিয়েছে, আর আমার যত কর্মী হাজার হাজার সবাই ফোন করে বলছে যে তোমাকে নাকি এমএলএ বহিষ্কার করবে।
হ্যাঁ,
এমএলএ এর কেমন ক্ষমতা আছে, এমএলএ আমার বহিষ্কার করে দেখাক, আর দল কোথা থেকে করছি আমি করে আসবো।
এমএলএ বহিষ্কার করে দেখার মানে
হ্যাঁ বহিষ্কার করে দেখ, আমার বহিষ্কার করে দেখ।
মানে তুমি মানে এরকম উদ্ধত কথা বলছো?
কি ওই দত্ত আবার? আমি কি এমএলএ কাছে 5 টাকা নিয়ে রাজনীতি নেবিস নাকি? ও লোক যা বলছে কুকুরের মতন শুনছি আমি, কুকুরের মতন শুনছি আমি, প্রত্যেকটা পদে পদে কুকুরের মতন পালন করছি আমি।
না তুমি,
আমাকে এমএলএ বলেছে প্রতিদিন প্রেস কনফারেন্স করো, করছি। কালকে বানিয়াড়ায় গিয়েছি, একটা বুথির যে সভাপতি সে আমার বলে, এই বোকাচোদা, তুই কি আমার না বলে এখানে এইছিস ফোন না করে? তাহলে আমি কি বাড়া বোকাচোদা? আমি একটা বড় বিরোধী দলের চেয়ারম্যান ছিলাম, ব্লক সভাপতি, একটা বিধানসভার ক্যান্ডিডেট হিসেব মতো, আমাকে এই ভাষা বলছে রফিকের বুথি। আর রফিক অন্য লোকদের বলে দিচ্ছে, এই বাপি তুই ইমিডিয়েটলি কিন্তু পালা, না তো তোর ওপরে বোম চার্জ হবে, গুলি চার্জ হবে। এসব কি রাজনীতি করা বলে রে? এসব ছেড়ে দাও, আর আমাকে ফোন টোন করবে না তুমি, তোমাকে ডাইরেক্ট বলে দিলাম, তোমার নাম্বার ব্লক লিস্ট করে দিচ্ছি। বলো। আর সালাম আলাইকুম।
হ্যাঁ বলছি, বলি কি, হ্যাঁ বলি কি লিখেছো তুমি ওটা?
সালাম আলাইকুম। আমি যেটা লিখেছি সঠিক লিখেছি, বুঝলে? আমি তো মার্ডার হয়ে যেতাম পরশু দিন।
হ্যাঁ,
ওরা 30টা বাইকে 60 জন।
তুমি কার কার কোন, না না তুমি কি লিখেছো যে কার কোন বিধানসভায় তুমি পাঠিয়ে দেবে, মানে ওটা কি কার লিখেছো?
না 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 না, ওটা কোনো ফ্যাক্টর না, ওটা রাজনীতিতে লিখতে হয় বলে লিখেছি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
আর রাজনীতিটা আমি আর ও লোকের হাত ধরে করবো না, আমি তৃণমূল দলটাই করব।
হ্যাঁ
কোথা থেকে রাজনীতিটা করতে হয়, আমরা তো একটা দীর্ঘদিন ধরে রাজনীতি করা লোক, কোথা থেকে করতে হয় আমি করবো রাজনীতি, বুঝলে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আমি ও লোকের হাত ধরে আর রাজনীতি করবো না।
আচ্ছা।
অদূত আমার বাড়ি হামলা করছে, আর সেই অদূত আজকের ওনার ফুল দিয়ে বরণ করছে, বুঝলে? এসব রাজনীতি, নোংরা রাজনীতি পছন্দ করি না।
হুম
আমার তো মেরেই দিত, পুরো ফুল বিল মার্ডারের প্ল্যান ছিল। 30টা বাইকে 60 জন লোক আমাকে বানিয়াড়া পর্যন্ত তেড়ে নিয়ে গিয়েছে, বুঝলে? কিন্তু বানিয়াড়া পর্যন্ত আমি যাইনি, চিলেতলায় গিয়ে আমি একটা সেফ জায়গায় ঢুকে গিয়েছিলাম।
হুম হুম।
আমার তো মার্ডারই করে দিত আমার।
রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। আমি একটা মানুষের এত সহযোগিতা করছি, তিনি আমাকে বলে দিচ্ছে যে বাপি প্রতিদিন প্রেস মিডিয়া করো, তোমার প্রেস মিডিয়াগুলো খুব ভালো হচ্ছে, আমি দলে জয়েনিং করাচ্ছি, দল শক্তিশালী হচ্ছে, আর দল আমার পাশে দাঁড়াচ্ছে না, তাহলে আমি কি সেই দল তানার ভালো চোখে দেখবো? আমি কি তানার পোশাক গোলাম নাকি? না তানার কাছে 5 টাকা নিয়ে রাজনীতিতে লেগেছি আমি? এই পর্যন্ত 20-22 লাখ টাকা খরচা হয়ে গেছে আমার।
20-22 লাখ টাকা সে খরচ করিয়েছে তোমার?
অবশ্যই 20-22 লক্ষ টাকা খরচা হয়েছে, খাতা কলমে হিসেব আছে আমার কাছে।
না, আমি ওটা বলছি না, বলি 20-22 লক্ষ টাকা কি সে তোমার খরচ বলেছে যে বাপি তুমি 20-22 লক্ষ টাকা খরচ করো?
না, আমাকে খরচের কথা না, দেখো একটা কথা বলি, যখন বলবে আমি বলি শোনো মমতাজুল ভাই, আমি বলি শোনো, আমার উপরে বেশি চাল চাল দিয়ে যেও না।
তুমি আজকের এই সমস্ত কথাবার্তা, এইসব কথার মাঝখানে খরচের কথাবার্তা বলছো কেন?
রাজনীতি আমি ওনার হাত ধরে ঢুকেছি, ঠিক আছে, তৃণমূল দলটাই করব। যদি আমি তোমাকে এর আগের দিনকে বলেছি, একদম খোলা মঞ্চে আমার যে ফেজ আছে বা আমার যে গুরুত্ব আছে, আমাকে সরাসরি এই ওহিদুলের যে পার্টি প্রেসিডেন্ট ডিক্লেয়ার করতে হবে সসম্মানে, তাহলে কিন্তু এই ওনার পিছনে আমি থাকবো, নইলে কিন্তু রাজনীতি কী করে করতে হয় তার মতন রাজনীতি আমি করব।
হ্যাঁ হুম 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 হুম।
3 দিন টাইম দিচ্ছি আমি, 3 দিন এর ভিতরে কার সঙ্গে যোগাযোগ করব না করব তোমরা সব বুঝতে পারবে।
না, তুমি কি বলছো কোন বিধানসভার ইয়ে কোন বিধানসভায় পাঠিয়ে দেবো?
আমার Bhangar বিধানসভা 2 নম্বর ব্লকের ওহিদুলের যে পার্টি প্রেসিডেন্ট পদ ছিল সেইটা আমাকে দিতে হবে।
হ্যাঁ, না না, আমি আমি সে তোমার পদের গল্প, সে ওটা আলাদা প্রসঙ্গ হচ্ছে।
দিলে না না, এখানে কি ওদুদির 10 পয়সা দাম নেই, ওদুদ মোদাস্সের আর আলিনুরকে লেলিয়ে দিয়ে আমার খুন মার্ডারের চক্রান্ত হচ্ছে, আমি খুনে পড়ে থাকবো রাস্তায়, আর এসে নাটকীয় কান্না যেরকম রাজ্জাকের বেলা কেঁদেছিল, কেঁদে আর বলবে যে আমার বউর হাতে বলবে যে এই লাও তোমার আমি একটা চাকরি ধরিয়ে দিচ্ছি, আমার কি জীবনটা কি সস্তা নাকি?
আমি কে ওদুদির কে তোমার কে? তো তোমার প্রসঙ্গে না, তুমি রাজ্যের প্রসঙ্গ টেনে ফেসবুকে লিখছো কিসের জন্য?
ওই কেরাম পারো কাল অদুদির অ্যারেস্ট করাও দিনি, কেমন পারো, ওদুদ তো আমার উপরে হামলা করেছে,
না না, আমি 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 ওটা বলছি না। তুমি যদি তোমার উপরে হামলা করো, তুমি একটা এফআইআর করো।
কেন এফআইআর করতে যাব? সব তো এমএলএর হাতে, দূর থানা কোনো কথাই শোনে না।
কেন করবে না কেন? কি এমএলএর হাতে?
এখানে এমন সিস্টেম করে রেখে দিয়েছে আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয় এমন সিস্টেম করে রেখে দিয়েছে যে ওনার কথাই শেষ কথা।
শোনো, আমি তোমার একটা কথা বলি, এখানে এখানে তুমি এমএলএ সাহেবের নাম টেনে তুমি এসবগুলো করতে যেও না। তুমি না, তুমি তুমি এইসব এই
আমি কোনো এফআইআর করতে যাব না, ওদুদ এ করেছে কিনা ভিডিও ভেরিফিকেশন করুক, ওখানে আরও তোমাদের লোক আছে ভেরিফিকেশন করুক,
আরে সব ঠিক আছে, শোনো, তুমি তুমি এই যে বলছো যে এই বিধান কোন বিধান, আমি তোমার একটা কথা বলি, যে বিধানসভার লোক সেই বিধানসভায় পাঠিয়ে দেবো না কি ওটা লিখেছো, এটা কি?
শোনো ক্যামেরা ম্যামেরা চেক করুক, মাদ্রাসায় কি ঘটেছে সেটা। হ্যাঁ না না পাঠিয়ে দেবো না, আমি সেই সুব্যবস্থা করব, আমি করবো না।
আচ্ছা আচ্ছা
আমরা Bhangar এর ভূমিপুত্র, আমাদের উপরে অ্যাটাক হবে, আমরা মার্ডার হবো, খুন হবো, আমরা ছেড়ে দেবো?
আচ্ছা আচ্ছা
আমরা ছেড়ে দেবো? তুমি কি ভাবলে আমি খুন হয়ে যাবো রাজ্জাকের মতো? এসব ভাবতে যেও না, এসব খুন মার্ডারের রাজনীতি আমরা পছন্দ করি না। সাচ্চাভাবে রাজনীতির ময়দানে আসুক, ওনাকে যত
আচ্ছা। তোমার Bhangar এ খুন মার্ডারের রাজনীতি কে করেছে?
খুন মার্ডারের রাজনীতি তো এটা হচ্ছে, তো ওদের তো আমার মেরে দিত পরশু দিনকে।
ওদুত কোথাকার লোক?
ওদুত কোথাকার লোক মানে আমার বাড়ির পাশের লোক, আমার পাশের বুথির লোক। ওর 10 পয়সা দাম আছে? ও বাইক লে
সে দাম আছে না আছে, সে সংঘর্ষে দল আছে, দল ভাবছে।
শোনো একটা কথা বলি, আমি মার্ডার হয়ে যেতাম, আমি মার্ডার হয়ে যেতাম 100 100।
তোমার দল ভাবতে তোমার দিয়েছে? দল তোমার ভাবতে দিয়েছে? তুমি সেখানে
শোনো একটা কথা বলি, আমাকে এ খবরও আছে যে এমএলএ এরকম সারা জায়গায় ছড়িয়ে দিয়েছে, আর আমার যত কর্মী হাজার হাজার সবাই ফোন করে বলছে যে তোমাকে নাকি এমএলএ বহিষ্কার করবে।
হ্যাঁ,
এমএলএ এর কেমন ক্ষমতা আছে, এমএলএ আমার বহিষ্কার করে দেখাক, আর দল কোথা থেকে করছে আমি করে আসবো।
এমএলএ বহিষ্কার করে দেখার মানে
হ্যাঁ বহিষ্কার করে দেখ, আমার বহিষ্কার করে দেখ।
মানে তুমি মানে এরকম উদ্ধত কথা বলছো?
কি ওই দত্ত আবার? আমি কি এমএলএ কাছে 5 টাকা নিয়ে রাজনীতি লেবিস নাকি? ও লোক যা বলছে কুকুরের মতন শুনছি আমি, কুকুরের মতন শুনছি আমি, প্রত্যেকটা পদে পদে কুকুরের মতন পালন করছি আমি।
না তুমি
আমাকে এমএলএ বলেছে প্রতিদিন প্রেস কনফারেন্স করো, করছি। কালকে বানিয়াড়ায় গিয়েছি, একটা বুথির যে সভাপতি সে আমার বলে, এই বোকাচোদা, তুই কি আমার না বলে এখানে এইছিস ফোন না করে? তাহলে আমি কি বানা বোকাচোদা? আমি একটা বানা বিরোধী দলের চেয়ারম্যান ছিলাম, ব্লক সভাপতি, একটা বিধানসভার ক্যান্ডিডেট হিসেব মতো, আমাকে এই ভাষা বলছে রফিকের বুথি। আর রফিক অন্য লোকদের বলে দিচ্ছে, এই বাপি তুই ইমিডিয়েটলি কিন্তু পালা, না তো তোর ওপরে বোম চার্জ হবে, গুলি চার্জ হবে। এসব কি রাজনীতি করা বলে রে? এসব ছেড়ে দাও, আর আমাকে ফোন টোন করবে না তুমি। তোমাকে ডাইরেক্ট বলে দিলাম, তোমার নাম্বার ব্লক লিস্ট করে দিচ্ছি। আমাকে যেদিন এই ওইদুলির পার্টি প্রেসিডেন্ট দেবে সেদিনই ফোন করবে আমার কাছে, তার আগে আমাকে ফোন করবে না। আমরা রাজনীতির চাণক্য, আমি সৌমেন মিত্রর চেলা, কিভাবে রাজনীতি করতে আমি জানি।
দেখো, তুমি সে কার চেলা হও না হও, আমি একটা কথা বলি, এত উদ্ধত্ত ভালো না।
কত রকমের চক্রান্ত আছে, তোমরা করে যাও।
তুমি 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 আমি আমি তোমার একটা কথা বলি, আমি তোমার আমি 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 তোমার একটা কথা বলি, তুমি এই তুমি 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 এই এই ঔদ্ধত্য দেখিও না।
আর যদি মনে করো যে আমার সাথে দাঁড়াও, যদি মনে করো যে আমার সাথে আমি তোমার কথা নেবো না, তুমি থামো তো। তুমি মানে কালকে পরশুদিন থেকে কোনো ট্যাগ করো না আমার ফোনে। তুমি পরশুদিন থেকে কোনো এমএলএ নিউজ, তুমি কোনো এমএলএ নিউজ আমার ফোনে ট্যাগ করছো?
তুমি তুমি এই এই ঔদ্ধত্যগুলো, তুমি এই ঔদ্ধত্যগুলো দেখিও না।
কোনো ঔদ্ধত্য না। আমি কারুর বাঁড়া চেটে বড় হইনি আজ পর্যন্ত, বুঝলে?
তা আমি তোমার বলছি, তুমি
কারুর বাঁড়া চেটে বড় হওয়া ছেলে না আমি।
তুমি এত বড় লিডার বড় বড় কথা বলে যাবে?
কিসের ইয়ে? তুমি আমার পরশুদিন থেকে কোনো ট্যাগ করছো আমার ফাইলে?
তুমি এত বড় লিডার, তুমি এত বড় বড় কথা বলে যাবে? আরে পরশু দিন থেকে তুমি মানে মানে সেই বিন্দুতে না না, আমি তোমার একটা কথা বলি, তুমি তুমি বিন্দুতে সিন্ধু, তুমি বিন্দুতে সিন্ধু।
তোমার তো ওই পোস্টটা করেছি বলে তুমি ফোনটা করলে। তোমাকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে সকালে ফোন করা হলো তো, তোমাকে সকালে ফোন করা হলো তো, তুমি কি বললে আমার যে এমএলএর সঙ্গে কথা বলে তোমাকে জানাবো?
হ্যাঁ, কি বললাম?
তুমি জানিয়েছিলে আমার? তুমি কি বাড়াবো বায়কাল্লা বাল আর ছয়কাল্লা ছাল মনে করো নাকি আমারে?
এমএলএ কথা বলে জানাও।
কেরাম পারে আমার মার্ডার করে দেখাক, কত ক্ষমতা আছে তোমাদের ওই এমএলএর, ক্ষমতা আছে আমার মার্ডার করে দেখাক।
তুমি কার বিরুদ্ধে, শোনো আমি একটা কথা বলছি, তুমি কার বিরুদ্ধে বলছো তুমি জানো না।
তার বিরুদ্ধে এখানে কথা হচ্ছে না, কথা হচ্ছে তোমার আর আমার সঙ্গে।
তুমি না, তুমি তাহলে তুমি তুমি কি করে বলছো এমএলএ মার্ডার করে দেখা মানে কি?
ওই দুলির যে পার্টি প্রেসিডেন্ট, আমাকে ডিক্লেয়ার করতে হবে। ওই দুলির যে পার্টি প্রেসিডেন্ট, আমি তোমাকে পরিষ্কার পরিষ্কার কথা বলে দিচ্ছি।
এমএলএ তোমার প্রসঙ্গ নিয়ে, এমএলএ সাহেব তোমার প্রসঙ্গ নিয়ে একটা কথা খরচ করে কথা বলছো তুমি, এই কথাগুলো তুমি এইগুলো রেকর্ডিং করছো, তুমি ভাইরাল করছো, তুমি এই ধরনের কথা বলছো, তুমি এইগুলো ভাইরাল করছো, তাহলে ওই মানুষটা তুমি মাথায় নাম দিচ্ছ, কিসের জন্য?
না না শোনো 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 শোনো, তুমি আমাকে এটা বলো না, ঝিরি ঝিরি মেরে বৌরি আমার বাড়া মাদ্রাসায় আমি কাজ করি, আর তোমার কথা বলা ফোন কেটে দেবো, আমি বলে দিলাম।
না, তুমি দেখো, আমি তোমার একটা কথা বলি, আমি আমি শোনো, আমি একটা কথা বলি, কি করে কি বলার সুযোগ দিতে হবে?
আমার বলার সুযোগ দিতে হবে না, আমার বলার সুযোগ দিতে হবে, আমার বলার সুযোগ দিতে হবে।
তুমি ওই মানুষটার নাম নিয়ে তুমি কথা বলছো কিসের জন্য?
মাদ্রাসায় আমি কন্ট্রাক্টারি, না না, মাদ্রাসায় আমি লেবার,
ওই মানুষটার নাম নিয়ে তুমি কথা বলছো কিসের জন্য? তুমি আমার সাথে যা বলো বলো না, ওই মানুষটার নাম নিয়ে কথা বলে রফিকুল ভাই, এটা আমার মেনে নেবো না।
আমার কাছে কথা শোনো আগে, আমার কাছে কথা শোনো। তোর আমি তোমার সঙ্গে কথা বলবো না কিন্তু, আমি বলে দিলাম, কেটে দেবো ফোন।
আমি পরিষ্কার বলে দিচ্ছি, আর ওই মানুষটার নাম নিয়ে কথা বললে আমি তোমার সাথে কথা বলতে পারবো না।
হ্যাঁ, তুই কথা বলতে হবে না।
ওই মানুষটার নাম নিয়ে না, ওই মানুষটার নাম নিয়ে
মাদ্রাসায় শেখেরা গিয়ে আমার পেমেন্ট চেপে দিচ্ছে, বলে ওর পেমেন্ট দেবে না। ওই মানুষটা কোনো অ্যাকশন নিয়েছে? কোনো পুলিশ পাঠিয়েছে?
ওই মানুষটা, সেই মানুষটা কি একটা বিষয় নিয়ে সেভাবে বসে রয়েছে?
যে মহিলাটা আমার 20টা বউ বলেছে, সেই যে মহিলাটা, দাঁড়াও, যে মহিলাটা আমার 20টা বউ বলেছে,
একটা ব্যাপার নিয়ে সেই মানুষটা বসে রয়েছে? সেই মানুষটা একটা ব্যাপার নিয়ে তুমি সেই মানুষটাকে ট্যাগ করছো। আমি তোমার সঙ্গে ওই দিনের ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, সেটা রাজনীতির সমস্যা না, রাজনীতির সমস্যা না।
না না, আমি তোমাকে লাস্ট কথার ফার্স্ট কথা বলে দিচ্ছি, তোমার সঙ্গে শেষ কথা আমার।
আমি তোমার বলে দিচ্ছি, তোমার মোদাচ্ছেরের সঙ্গে ওহিদুলের সঙ্গে শোনো, আমি একটা কথা বলি,
ওয়াইদুলির, আমি বলি শোনো, ওয়াইদুলির যে পার্টি প্রেসিডেন্ট ছিল Bhangar এ, ওই পদ আমার ডিক্লেয়ার করতে হবে, তবে কিন্তু আমি খেলবো। আর যদি আমার এই পদ না ডিক্লেয়ার হয়েছে, আমি কিন্তু এই পদ আমার ডিক্লেয়ার হওয়া মানে এইসব অদূত
তুমি এমএলএ সাহেবের ন্যাজের ছোবল মারছো, তুমি এমএলএ সাহেবের নাম ব্যবহার করছো, তুমি আমার সাথে কথা বলছো, আমার সাথে কথা বলতে বলছি, তুমি কতবার এমএলএ সাহেবের নাম ব্যবহার করছো?
আমার কোনো দরকার নেই। আমি কই, আমি আমি এখন আমি আমি দেখো, আমি বলি শোনো, আমি আজকে যে দুটো পোস্ট করেছি, একটা এমএলএ ছবি নেই, একটা এমএলএ ছবি লাগাইনি আমি।
তুমি একটা কথা বলো, সেই মানুষ না, আমি তোমার একটা কথা বলি, তুমি সেই মানুষটাকে তুমি,
আমি কারো ন্যাস ধরে বড় হতে চাইনি। আমি কেউ আমার দয়া করবে যে আমি বড় হবো তা না, আমি যে যোগ্য ব্যক্তি, আমার যোগ্য জায়গা দেওয়া হোক।
হ্যাঁ
তারপর কি করে Bhangar যেতে আর কি করে ISF meeting করে আমি দেখে নিচ্ছি।
তুমি তোমার পদ দিতে হবে, তোমার পদ দিতে হবে বলে এরকম ভাবে বলে তোমার পার্টি থেকে জয়েন করিয়েছিল?
না, কোনো পদের জন্যই না। এখানে যে দাঁড়াও, একটা কথা বলি আমি, তুমি নিজে দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি তুমি নিজে আমার সঙ্গে ছিলে, তুমি তো সে বহুত কথা বলে, তুমি ওই এমএলএ লোক, তুমি এমএলএ হয়ে কাজ করো, যাও, তোর সঙ্গে কোনো কথা নেই।
তোমার পার্টি থেকে আমি একটা কথা বলি, তোমার পার্টি থেকে তুমি বলছো তেল লাগিয়ে এ করে তা করে হ্যান করে ত্যান করে এই ধরনের তুমি কথা লিখছো। তুমি কি এটা আমি এমএলএ হয়ে আমি এমএলএ হয়ে কথা বলবো না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তো তুমি তুমি আমার কথা বলার সুযোগটা দিচ্ছ কোথায়?
তা তুমি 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 কি শুরু করেছি?
তুমি আমার কথাটা তুমি তাহলে তুমি তুমি বলে নাও, তাহলে তুমি বলে নাও, তারপর আমি বলি।
তোমার কালকের কি কথা হয়েছে? তোমার সাথে কালকের কি কথা হয়েছে? তোমার সাথে কালকের কি কথা হয়েছে?
কি কি কথা হয়েছে তোমার সঙ্গে আজ সকালে?
তুমি আজ, হ্যাঁ, আজকে সকালে কি কথা হয়েছে?
কি কথা হয়েছে আমার? তুমি বললে আমি গিয়ে সব মেসেজগুলো শোনাচ্ছি, আমি কি তোমাকে পাঠালাম তো যে মাদ্রাসায় আমি কাজ করি, মাদ্রাসায় আমি কাজ করি, আর স্যাকের আগে মাদ্রাসাকে হুমকি দিচ্ছে।
না, মেসেজগুলো শোনা সেরকম কোনো কথা হয়নি। তুমি বলেছো, তুমি যেগুলো আমাকে পাঠিয়েছো, তুমি একের পর তুমি যে কথা তোমার সঙ্গে বলা হচ্ছে, তুমি সেই কথা তুমি
দেখেছো কি অবস্থা, দেখেছো? আমার কথা বলার এক সুযোগ দেয় না, দেখেছো কি অবস্থা, দেখেছো?
তুমি কি অবস্থা দেখছো?
একটা কথা বলার সুযোগ দেয় না।
তা তুমি যেগুলো করে যাচ্ছ এগুলো কি ঠিক করছো? তুমি
আমি যা খুশি তাই করবো, আমি বাড়া কারুর পোষা গোলাম না। যাও বাড়া, কি ছেড়ে ছেড়ে লাগবে, যাও।
তুমি দলের নাম ব্যবহার করো, তুমি ব্যক্তিগত রফিকুল করো
আমার যদি ক্ষমতা থাকে আমার বহিষ্কার করে দেখাক, যাও।
না, না, তুমি তুমি ব্যক্তিগত রফিকুল করো, তুমি তো আমার নাম করো না।
আমার যদি কিছু করার থাকে করে নিতে পারো, করে নিতে বলো।
তুমি, আমি তোমার একটা কথা বলি, এত এত উদ্ধত না,
আর আমার কি করতে আমিও করি। কি অত ঔদ্ধত্য? আমি যে ধরনের ছেলে আমাকে সেই ধরনের জায়গা বুঝে দেওয়া হোক।
এত উদ্ধত্ত ভালো না ভাই। আমি তোমার একটা কথা বলছি, তোমার তোমার এত উদ্ধত্ত ভালো না,
ভালো না, ঠিক আছে, কি করার করে লাগবে, যাও।
এত উদ্ধত্ত ভালো না, আমি বলছি এত উদ্ধত্ত ভালো না।
তুমি আমাকে ফোন করবে না আর, তুমি আমাকে একদিনও ফোন করবে না, আমি তোমাকে নিষেধ করে দিলাম।